আয়। হা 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 হা। এবার কে আসবি? আয় আমার সাথে যুদ্ধ করতে।
আমি আসবো।
তুই ওইটুখানি বাচ্চা কি করে আমার সাথে যুদ্ধ করবি?
ঈশ্বর আমাকে শক্তি দিয়েছে রে।
তোর ঈশ্বর তোকে কিচ্ছু করতে পারবে না।
তুই আমার ঈশ্বর নামে নিন্দা করছিস?
হ্যাঁ, তোর ঈশ্বরের নামে আমি নিন্দা করছি।
চল আয়, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
घुमा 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 के मारा, घुमा घुमा के मारा, घुमा घुमा के मारा, घुमा घुमा के मारा। दाऊद ने गोलियत को गोफन से है मारा, दाऊद ने गोलियत को गोफन से है मारा। घुमा घुमा के मारा, घुमा घुमा के मारा। एक से नहीं, दो से नहीं, तीन से नहीं, चार से नहीं, पांच से पत्थर नाली के लिए एक पत्थर से मारा। घुमा घुमा के मारा, घुमा घुमा के मारा, घुमा घुमा के मारा, घुमा घुमा के मारा। এখানেই ওদের বা ছোটো মেয়ের ছেলেদের নাটক শেষ। এখান থেকে একটা বিষয় আমরা দেখতে পেলাম যে ঈশ্বরের উপর নির্ভর করলে যে কোনো কাজে সাফল্য হয়ে যায়।